জুলাই অগাস্টের হত্যাযজ্ঞের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে শুনানি আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে শুনানি অনুষ্ঠিত হবে। গত চার ডিসেম্বর অভিযোগ আমলে নিয়ে পলাতক সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। এছাড়া জুলাই আন্দোলনে কারফিউ জারি, ব্যবসায়ীদের নিয়ে গণভবনে বৈঠক করে হত্যাকাণ্ডে উস্কানি সহ পাঁচ অভিযোগে আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধেও শুনানি হবে আজ। ট্রাইব্যুনালে তাদের হাজির করা হয়েছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই আবু সাইদ হত্যা মামলায় তেইশতম সাক্ষীর সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে। বুধবার এ মামলায় সাক্ষ্য দেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী আফজাল হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে। আফজাল,
জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় আজকে সজীব ওয়াজেদ জয় এবং জুনায়েদ আহমেদ পলকের মামলা শুনানির দিন ধার্য রয়েছে। এর মধ্যে পলককে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আর সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গত চার ডিসেম্বর গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল। কিছুক্ষণ আগেই একজন প্রসিকিউটর সেই তামিল রিপোর্টটি নিয়েই ট্রাইব্যুনালে জমা দিতে গেছেন এবং তামিল রিপোর্টে যেটি বলা হয়েছে যে পুলিশ যে রিপোর্টে বলেছেন যে তারা সজীব ওয়াজেদ জয়কে বাংলাদেশের কোথাও খুঁজে পাননি, অর্থাৎ তিনি পলাতক। আর নিয়ম অনুযায়ী আজকে যেটি হবে, যেহেতু আসামি পলাতক, পলাতক আসামিকে গ্রেফতারের জন্য বা হাজির হওয়ার জন্য পত্রিকায় আজকে বিজ্ঞপ্তি দেওয়ার একটি নির্দেশ ট্রাইব্যুনাল দিবেন। এর আগের মামলাগুলোতে এভাবেই হয়ে আসছে। আর এই মামলায় আরেকজন আসামি জুনায়েদ আহমেদ পলক ইন্টারনেট বন্ধ করে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের সহযোগিতা করা এবং বিভিন্ন আলামত নষ্ট করা, লাশ গুম করার অভিযোগ এই পলক এবং সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আনা হয়েছে। সজীব ওয়াজেদ জয় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন, সেই হিসেবে তাকে এই মামলায় আসামি করা হয়েছে। একটা প্রশ্ন সে সময় উঠেছিল যে সজীব ওয়াজেদ জয় যখন আন্দোলন চলছিল তখন তো তিনি দেশের বাইরে ছিলেন, তাহলে তাকে কেন আসামি করা হলো? এরও জবাব দিয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশন বলছে তিনি যেহেতু শেখ হাসিনার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা ছিলেন এবং তিনি দেশের বাইরে থেকেও এই অপরাধটি করেছেন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেশের বাইরে থেকেও যদি কেউ মানবতা বিরোধী অপরাধ করে তাহলে তাকে আইনের আওতায় আনার সুযোগ রয়েছে। আর অন্য একটি মামলায় অর্থাৎ জুলাই আগস্টের আন্দোলন সময় কারফিউ জারি করে হত্যাযজ্ঞ করে তোলা ছাত্র জনতাকে বা হত্যাযজ্ঞে উৎসাহিত দেয়া, পরিকল্পনা করা, সেই মামলায় সালমান এফ রহমান এবং আনিসুল হক সাবেক আইনমন্ত্রী, তাকেও কিন্তু ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং এই মামলারও আজকে শুনানির দিন ধার্য হবে। যেহেতু এই মামলায় দুজন আসামি দুজন আসামি কারাগারে আছেন, সুতরাং এই মামলায় আর পত্রিকায় হাজির হওয়া বা পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার প্রয়োজন পড়বে না। এই মামলায় পরবর্তী শুনানির জন্য দিন ধার্য হবে এবং ওই দিনই এই মামলার আনুষ্ঠানিক অভিযোগ গঠনের বিষয়ে শুনানি হবে। এছাড়া আবু সাইদ হত্যা মামলারও আজকে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। গতকালকেই জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সাক্ষ্য দিয়েছেন এবং গতকালকেই প্রসিকিউশন যেটি আমাদেরকে জানিয়েছে যে হাসনাত আবদুল্লাহর মধ্য দিয়েই এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে বা শেষ হয়েছে এবং এখন শুধু বাকি রয়েছে মামলার তদন্ত কর্মকর্তা। আজকে হয়তো মামলার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য দিবেন, দু একদিন সময় লাগবে সাক্ষ্য দিতে, এরপরই এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ করা হবে এবং আবু সাইদ হত্যা মামলার যুক্তিতর্ক উপস্থাপন হবে এবং এরপরে রায়ের জন্য এগিয়ে যাবে মামলাটি। এই ছিল ট্রাইব্যুনাল থেকে আমার কাছে সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।